প্রেমের বিয়ের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রেম জীবন এবং প্রেমের পরে বিয়ের পরবর্তী বাস্তব জীবন এক নয়। প্রেম করার সময় আমরা সেরা ব্যবহারটি করি, সেরা পোশাকটি পরি, সেরা সাজে গিয়ে ডেটিংয়ে যাই, কিন্তু বিয়ের পরে বাস্তবতা সেরকম নয়। তখন আমরা সেরা পোশাকটিও সব সময় পরতে পারি না, সেরা ব্যবহারটিও সব সময় করতে পারি না, সেরা সাজটিও সব সময় নিতে পারি না। সংসারে বাস্তবতা যখন দরজায় কড়া নাড়ে, তখন আমাদের মনে হয় যে প্রেম করার সময় মানুষটি এত ভালো ছিল, এখন কেন এত খারাপ? আসলে সে খারাপ না, এটাই বাস্তবতা। প্রেম করার রঙিন দিন এবং বাস্তবের কঠিন দিন এক না। ব্যাপারটি আমরা যত দ্রুত বুঝতে পারবো, আমাদের সংসারে তত বেশি শান্তি হবে। আসুন মায়া ছাড়াই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।